আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে Electronics Plus এর পক্ষ থেকে আমি সোহাগ আপনাদেরকে দেখাবো ননস্টিক সেভেন পিস হাঁড়ি সেটের ভিডিও। ভিউয়ার্স, এটা হলো PRESTIEGE ব্র্যান্ডের, PRESTIEGE কোম্পানির গ্রানাইট, মানে এটা হলো মার্বেল ননস্টিক হবে গ্রানাইট। আর এটা একটা জিনিস খেয়াল করবেন, Asian first nonstick cooker with five layer, মানে ফাইভ লেয়ারের মধ্যে এশিয়ার ফার্স্ট ননস্টিক এটা। এবং এটা সেভেন পিস, দেখেন লেখা আছে seven piece nonstick cooker set, এবং INDUCTION, গ্যাস INDUCTION কম্প্যাটেবল, মানে গ্যাসের চুলা হবে প্লাস ইলেকট্রিক চুলা হবে এবং ইনফ্রারেড চুলাতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, সেভেন পিস। একটা থাকবে হলো চব্বিশ সিএম ক্যাসারোল ঢাকনা সহ, আঠারো সিএম মিল্ক প্যান পাবেন হলো একটা ঢাকনা সহ, বাইশ সিএম কড়াই থাকবে একটা ঢাকনা সহ, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাবেন ঢাকনা ছাড়া। এই ফ্রাই প্যান আপনারা চব্বিশ সেন্টিমিটার যে সসপ্যানটা আছে যে এটা, এই ফ্রাই প্যানটা আপনারা এই ঢাকনাটা এই ফ্রাই প্যান আপনারা ব্যবহার করতে পারবেন। এ হলো আপনার সেভেন পিস ননস্টিক সেটটা। একটা সসপ্যান চব্বিশ সেন্টিমিটার, কড়াই বাইশ সেন্টিমিটার, একটা মিল্ক প্যান আঠারো সেন্টিমিটার, আর একটা থাকবে হলো এখান থেকে ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার। এটার আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার মার্বেলের উপরে কালো কালার, যেটা মার্বেল কালো কালার, এবং এটা খুবই সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি ডিজাইন। দুই পাশে ধরার জন্য হ্যান্ডেলটা খুবই স্ট্রং, মজবুত। আর এগুলো দেখেন একদম খুব রিপিটটা খুবই স্ট্রং। অনেকে মনে করে যে এগুলো নড়াচড়া করে বা খুলে যায় না, এটা অনেক স্ট্রং একটা ননস্টিক। আর এটার পিছনের অংশটা দেখেন ভিউয়ার্স, PRESTIGE একদম খোদাই করে লেখা থাকবে PRESTIGE INDUCTION বেস। এটার সুবিধা হলো যে কোনো চুলায় ব্যবহার হবে, যে কোনো চুলায়, প্লাস কখনো খাবারটা পুড়বে না। যদি আপনি ধরেন এটার মধ্যে আপনার মাংস রান্না করতেছেন অথবা রাইস করতেছেন, যেটাই করেন, আপনার মনের ভুলে এক ঘন্টাও যদি আপনি চুলার পাশে না থাকেন, কখনো খাবারটা পুড়বে না। এই ইন্ডাকশনের কারণে খাবারটা আপনার হিটটা কন্ট্রোল করবে, কন্ট্রোলারও বলা যায় এটাকে, হিট কন্ট্রোলার। আর এটার মধ্যে আপনারা ভিউয়ার্স যে কোনো ধরনের চামচ ইউজ করতে পারবেন, তবে বেস্ট হলো এই ননস্টিকে আপনারা প্লাস্টিক অথবা কাঠের চামচ ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়। কারণ অনেকে বলে যে লোহার চামচ একদম খুঁচিয়ে দেখাই দিচ্ছে ছুরি চাকু দিয়ে, এগুলো আসলে সম্পূর্ণ বিক্রির জন্য বলা, কখনো এভাবে সম্ভব না। বেস্ট হলো প্লাস্টিক অথবা কাঠের চামচ। আর এটার মধ্যে আপনারা অনায়াসেই দেড় কেজি গোস্ত রান্না করতে পারবেন, এক কেজি রাইস রান্না করতে পারবেন। এছাড়া যে কোনো আইটেম এই সসপ্যান আপনারা রান্না বান্না করতে পারবেন। এবং সুবিধা হলো খাবার পুড়বে না, প্লাস তেল খুবই কম লাগবে এবং খাবারটা খুবই সুস্বাদু হবে, পঁচাশি পার্সেন্ট অয়েল ফ্রি। যদি মাসে দশ কেজি তেল লাগে, এই সেটটা যদি আপনারা ব্যবহার করেন মিনিমাম সেভ হবে আপনাদের চার থেকে পাঁচ কেজি তেল সেভ হবে, মানে তেলও কম লাগবে এবং দ্রুত রান্না হবে, খাবার পুড়বে না।
বাইশ সিএম কড়াই, এটার মধ্যে আপনারা হালকা আপনার মাছ বা সবজি এগুলো এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। এটার ভিতরে বাহিরেও কিন্তু সেম আপনার মার্বেল গ্রানাইট করা, কালো কালার, এবং দুই পাশে ধরার জন্য খুব মজবুত হ্যান্ডেল, খুব ভালো স্ট্রং রিপিট দেওয়া আছে, নড়াচড়া করবে না। এবং পিছনে আপনার PRESTIEGE যেটা খোদাই করে লেখা আছে, একদম PRESTIEGE খোদাই করে লেখা, INDUCTION বেস, যে কোনো চুলায় ব্যবহার উপযোগী, খুবই উন্নত মানের, মানে Asian first five layer nonstick coating এই সেটটা। আর এখানে ভিউয়ার্স পাবেন হলো একটা মিল্ক প্যান, এটার মধ্যে আপনারা বাচ্চাদের খিচুড়ি, নুডলস, বার্লি অথবা একটু মাংস এগুলো ভুনা করতে পারবেন, চা কফিও করতে পারবেন। এটা ধরার জন্য এক হ্যান্ডেল থাকবে। আর এটা আপনারা পাবেন হলো আপনার INDUCTION বেস প্লাস বাহিরে এবং ভিতরে সুবিধা একই, মার্বেল গ্রানাইট করা থাকবে, কালো কালার। এবং এখানে আপনার ঢাকনার মধ্যে কিন্তু সবগুলো ঢাকনার মধ্যে কিন্তু এই সুবিধাটা থাকবে বাষ্প বের হওয়ার জন্য, এই যে বাষ্প বের হওয়ার জন্য এটা পাবেন। আর যে ফ্রাই প্যানটা থাকবে ভিউয়ার্স, এটা আপনারা ভাজা পড়ার জন্য বেস্ট। মানে এটার মধ্যে যদি ভিউয়ার্স আপনারা এক ফোঁটা তেল দিয়ে দশটা ডিম পোস্ট করেন কখনো লেগে যাবে না। মানে খুব উন্নত ননস্টিক, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মানে ভালো কোয়ালিটির ননস্টিক সেভেন পিস সেট ব্যবহার করতে চান তারা এই সেটটা আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। আর এটাও আপনারা INDUCTION বেস পাবেন, এই যে একদম PRESTIEGE খোদাই করা লেখা পাবেন, PRESTIEGE ব্র্যান্ডের INDUCTION বেস থাকবে, যে কোনো চুলায় ব্যবহার উপযোগী এবং খুবই কোয়ালিটিফুল, মানসম্মত ফুড গ্রেড, মানসম্মত ফুড গ্রেড একটা ননস্টিক সেট। তো এই সেটটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ননস্টিক সেট। ভিউয়ার্স, এই ননস্টিক সেভেন পিস কুকিং হাঁড়ি সেটটা কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। অনেকে তো বলে যে দশ বছরের ননস্টিক গ্যারান্টি, আসলে একটু খেয়াল করেন এটা গ্যারান্টি দেওয়ার মতো কি আছে? যদি এটা কালারটা উঠে যায় আপনাকে কি কালারটা লাগাই দিতে পারবে? সম্পূর্ণ মিথ্যা কথা এগুলো। আসলে ননস্টিক যদি আপনি নিয়ম মাফিক ব্যবহার করেন, মানে একটা নিয়ম আমি আপনাদেরকে বলে দিই ননস্টিক ব্যবহারের ক্ষেত্রে, রান্না হওয়ার পরে, রান্না করার পরে কখনো গরম গরম ওই হাঁড়ি ওই পাতিলা আপনারা ওয়াশ করবেন না, সেক্ষেত্রে এটার কালারের টেম্পারেচারটা আপনার কমে যায়, মানে দীর্ঘদিন ব্যবহার করার জন্য অসুবিধা। সবসময় রান্না করার পর পাত্রটা ঠান্ডা হবে, তারপর আপনারা পাত্রটা ওয়াশ করবেন, সেক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আসলে এটা আমরা কোম্পানি থেকে দিচ্ছি এক বছর ওয়ারেন্টি, যদি হ্যান্ডেল অথবা নব কোনো ধরনের সমস্যা হয় কোম্পানি ফ্রি সার্ভিস দেবে। আর ভিউয়ার্স, এই সেটটা আমরা বরাবরই বলে থাকি যে Electronics Plus প্রত্যেকটা প্রোডাক্ট ধামাকা প্রাইসে দিয়ে থাকে, তো এইটাও সেরকম একটা ধামাকা প্রাইস দিচ্ছি, অনলি মাত্র ছত্রিশশো টাকা হলে এই PRESTIEGE ব্র্যান্ডের সেভেন পিস সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের ডেলিভারি প্রসেসটা হলো ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, পাঁচশো টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা পাঠিয়ে দিব। তবে দূরত্ব অনুযায়ী আপনার ভাড়াটা ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। ঢাকার বাইরে যদি নিতে চান বিকাশে পাঁচশো টাকা বুকিং করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার কুরিয়ারে জমা দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। তবে যদি কোনো ভিউয়ার স্বচক্ষে সরাসরি দেখে আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টটা নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি কোয়ালিটিফুল পণ্যের। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না।